প্রভাতে উঠিয়া তাহাতে নেহিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে, প্রভাতে উঠিয়া তাহাতে নেহিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে। কোথায় আছো সুখ তারা ঝরে যায় রসধারা, কোথায় আছো সুখ তারা ঝরে যায় রসধারা, কোথায় আছো সুখ তারা ঝরে যায় রসধারা। ও সে নলিতে দিতে হবে ভাঁড় রে, প্রভাতে উঠিয়া তাহাতে নেহিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে, প্রভাতে উঠিয়া তাহাতে নেহিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে। বাবা কেন হারে খুজির গায়ে জোরে বাড়ি মেরে বললি বাবা?
তুমি কি শুরু করেছো কি?
কেন রে? আমি খাজুর গাছ কাটা শুরু করেছি।
তুমি খাজুর গাছ কাটা বন্ধ দিয়ে এবার খিরিজ গাছ কাটো।
চুপ কর ডাঁসা বব্বর কথাকার, খিরির গাছে রস হয় আটা বেরোয়।
বাবা, আমার ঘরের নামটা কে কেটেছে?
আমি কেটেছি।
কেন কেটেছো?
ওরে বাবা, তোর পাকা বাড়ি বলে ওই জন্য কেটে দিয়েছি, কিন্তু আমার ঘর কেটেছে কে?
আমি কেটেছি।
কেন কেটেছিস?
দেখো বাবা, সরকার এখন ঘোষণা করছে এক বাড়ির মধ্যে দুটো ঘর দেওয়া যাবে না, তাই তোমার ঘরটা কেটে দিয়েছি।
খোকা, তুই কি চাস তোর বাবা সারা জীবন ওই রাস্তার কোলে পড়ে থাক?
আছো কেন? তোমার কতবার বলেছি বাবা তুমি বাড়ি চলো, বাড়ি চলো, তুমি আমার কি উত্তর দিয়েছো?
এই তোর কি উত্তর দিচ্ছি আমি?
খোকা, ওই কথাটা বাদ দে বলো।
আরে তুই আমার ছেলে, তুই আমার ডাকিস, কিন্তু যে আমার ভাত দেবে জল দেবে সে আমার কোনোদিন ডাকেনি।
বাধা শুয়ে কি যাস? হ্যাঁ? তুমি কি মনে করছো কি এই বাড়িতে আছে তো এই বাড়ি বাড়ি মেরে আজকে পা ভেঙে দেবো। তুমি কি মনে করছো কি?
কি তুই আমার মারবি?
কি মনে করছো কি?
এই তোর এত বড় সাহস! বাবা, এই হাসিটা হাসিস তবে এই বাঁশের বাড়ি আমার মারিস।
এ তো পুরো বানরের মতো হাসি।
কি বললি? আমি বানর? আমি তোর বাবা বানর হয়ে গেলুম?
হ্যাঁ
আমি যদি বুড়ো বানর হই, তুই তাহলে এই বুড়ো বানরের ছানা কচি বানর।
হ্যাঁ বাবা, তাহলে কি আমাদের গোটা ফ্যামিলি সব বানর?
এই যে তোমার বাবা কি মনে করছে?
কেন?
কি মনে করছে কি?
আরে কি হয়েছে কি?
তোমার বাবা জ্বালায় তোমার পাড়ায় থাকতে পারবো না? আমি রাস্তা দিয়ে আসি, লোকে আমার জানা তাই বলছে।
কি বলেছে?
আজ পর্যন্ত গ্রামের একটা লোক আমার দিকে আঙুল তুলে বলতে পারেনি, আর তোমার এই বাবার জন্য আমার শুনতে হবে কেন?
আরে কি হয়েছে কি?
আমি তোমার বাবার ভাত দিই না, না তোমার বাবা দেখি না।
বাবা, তোমার বৌমা যে কথা বলছে সত্য কথা?
হ্যাঁ, বৌমা যা বলছে সত্য কথা।
দেখো
কুজির আশপাশে ভর ভর করে গন্ধ বেরোয়, এ শাকচুনি ওটা যায় কেন?
কি আমি সাকচু নেই? তোর ঘাড় মটকাবো, তোর ব্যবস্থা করে দেবো,
বৌমা সীমার মধ্যে থাকো, বৌমা সীমার মধ্যে থাকো। দেখো গো, বৌমা কেরম গতি বাড়াচ্ছে, আমি এবার কিন্তু টানবো।
দেখো তুমি যদি না তোমার বাবাকে বিয়ে করো তাহলে আমি সংসার ছেড়ে কেরালার ডিম চলে যাবো।
হ্যাঁ, তোমার কেরালা যাওয়ার দরকার নেই, তুমি ক্যানিং নদীর মিন ধরে যাও, বাঘে খেয়ে নিক।
কি?
না, আমার মাথা ঠিক নেই, তোমার যাওয়ার দরকার নেই, বাবার ব্যবস্থা আমি করছি। তুমি কি মনে করছো কি?
এই তুই কি আমার ব্যবস্থা করবি?
তুমি কি মনে করছো কি?
এই তুই মনে করছিস কি তুই আমার কুজিতে আগুন ধরাবে?
আজকে তোমার ওই কুজিতে আগুন লাগিয়ে দেবো। হ্যাঁ,
তোর এত বড় সাহস!
এ বাবা না রাবণ বলো দিনি?
ঠিক আছে, আমি রাবণ। কি আছে আমি রাবণ? আমি যদি রাবণ হই তুই তাহলে বিভীষণ।
বাবা,
এই হাসিটা হাস, তবে তোরা দুজনে আমার কুজিতে আগুন ধরাতে যাস।
এ বাবার মাথা খারাপ হয়ে গেছে।
এই যে শোনো, তোমার বাবার কথা ভুলে গেলে চলবে না।
কি? না।
আচ্ছা তুমি বলো তো, তোমার বাবা কটা খাজুর গাছ কাটে?
171টা।
100 কতটা? তাই তোমার এখন জানতে হবে যে এই সমস্ত রোজগার টাকাগুলো কোথায় যাচ্ছে।
তুমি তো ঠিক কথা বলেছো, এতদিন আমার মাথায় ঢোকেনি। চলো আমরা বাবার কাছে যাবো, জিজ্ঞাসা করবো টাকাগুলো কোথায় রেখেছে আর কুজির মধ্যে কি মধু আছে।
বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে। কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে আমার, কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে। বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে। কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে আমার, কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে আমার, কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে। তোমরা কি ভাবছো শ্রাবণ মাসে লাস্ট সোমবারে গাজির মোড়ে জল ঢালতে যাচ্ছি? না না, খেজুর গাছ থেকে রস নিয়ে আসছে আমরা এই কোড়ায় ঢালবো বল। দিদি গো, এখন ওয়েদার খারাপ, ঠিক মতো রস হচ্ছে না, এদিকে অর্ডারের পর অর্ডার পড়ে যাচ্ছে। নস্কর পাড়ায় ন্যালবেলা বলেছে দিদি আমার 40 কেজি নলেন গুড় লাগবে। হালদার পাড়ায় আলসলা বলেছে দিদি আমার 60 কেজি পাটালি লাগবে। তা আজকে যা রসের চাপ হয়েছে, আমার আর বুড়ো সারা রাত ধরে রসগুলো জাল দিতে হবে। অগো মা,
রস পরে জাল দেবে, আগে কলছি না নামা কোমর থেকে, কোমর যন্ত্রণা ছেড়ে যাচ্ছে। এই কি রে বাবা, হ্যাঁ? একটু এগিয়ে যায় না আমার জন্য।
বাবা গো, তোমার রস নামাতে গিয়ে আমার রসগুলো সব পড়ে গেল গো। যা যা দেখি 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 দেখি।
এই না ধরো কলসিটা, ধরো কলসি, ধরো আগে কলসি এনো এনো ধরো ভাঁটা। ও দেখো তো বুড়ি, আমার ঠিক মা কালীর মতো দেখতে হয়েছে কিনা।
ও বাবা, মা কালীর মতো লাগছে না, মা কালীর পায়ের নিচে যে খেঁকশিয়াল থাকে, খেঁকশিয়ালের মতো লাগছে।
ও হো হো হো,
আমার নাকে নথ তুমি পড়ছো কেন?
আরে গুড় বিক্রি করে তোমার জন্য কিনেছি তো, আমি পরে দেখছি কেমন লাগে।
কালকে সিন্ধু কাদার বাজে লাগছে, খুলে ভালো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই তো খুলছি।
দেরি করো না, অনেক রস হয়েছে, তুমি তাড়ু ধরো, আমি জাল ধরি।
রস আর হবে না, গাছের ভাব ভালো না, যেরকম ওয়েদার গাছে শুধু মেদা কাটতেছে।
মেদা কাটবে, কুয়াশা হচ্ছে না এখন, মেদা কাটবে। অবুড়ো, তোমার ছেলে বৌমা আর পাড়ার লোক আমাদের সম্পর্কটা মেনে নিচ্ছে না, মনে হচ্ছে বেশি দিন এই কুঁজির মধ্যে থাকা যাবে না।
সে কি চাঁদে যাব?
চাঁদে যাবে?
হ্যাঁ, ওথায় গিয়ে গাছ কাটবো,
কেন, চাঁদে গিয়ে কি করবে? এর আগে কোনদিন গিয়েছিলে? দেখেছো খেজুর গাছ আছে কি চাঁদে?
এক মুঠো দানানে ছড়ে দিলে গাছ হলি কাটবো,
সেটা কার দেখা পাচ্ছ একবারে? চাঁদে যা ছাড়াবো কি আশা জেগেছে একবারে। তা সেই যখন আশা জেগেছে মনে, কিসে যাবে সিদ্ধান্ত করলে?
টোটোয় যাব।
চিন্তা করো, বৈজ্ঞানিকরা বড় বড় যন্ত্রপাতি নিয়ে যেতে পারছে না, মাঝ পথে বাস্ট হয়ে যাচ্ছে, ওনাকি টোটো নিয়ে চাঁদে যাবে।
ওরা ছি দেখেছে, আমি ফরে হাই স্পিড টোটো নিয়ে যাবো।
হ্যাঁ, ওরকম আশা করো না, বুঝেছো? যা করে খাচ্ছ করে খাও, উল্টো পাল্টা আশা শুধু। ভালো করে তালুটা ধরো, আমি রসটা ঢালি।
ঢালো, ঝক রস ঢেলে দা, জিরন কাঠের রস, আজকে পুরো রস জিরন কাঠ।
ও হ্যাঁ, একদম রস হয়েছে তাই না?
হ্যাঁ,
আহা, কি সুন্দর সেন গো।
কলসি পুড়ে গাছে দিচ্ছি, জিরন কাঠের রস কেন বমি হচ্ছে? হ্যাঁ, এ কি ক্যান্ডিডেট বাড়া বমি নাকি বলতেন?
বুড়ো বয়সে শুধু উল্টো পাল্টা একবারে। ও বুড়ো, এত গন্ধ বেরোলো কেন? দেখো তো রসের উপর ভালো করে নজর দিয়ে কি নাড়ুর মতো ভাসছে, দেখো।
পায়খানা
এরকম কাজ কে করলো গো?
শালা দন্তে করেছে।
কেন?
আরে জিরন কাঠের রস খেতে চায় শালা, আমি দিইনি বলে শালা ওই খেয়েছে আর শালা কলসিতে পায়খানা করেছে।
তা জল জিনিস তো মানুষের একটু দেওয়া যায়নি।
কান্নে দেবো, কান্নে গাছ কাটা কি কষ্ট নি নাকি? আমি দেবো বললি দেবো।
ও রসটা নিয়ে কি করবে?
এই কোড়ায় ঢেলে দাও।
ওর মধ্যে ঢেলে দেবে?
হ্যাঁ, পাটালির সঙ্গে খেয়ে দেবো।
ঢেলে কি করবে? কালি মেয়ে, ওরম কাজ করো না, সর্বনাশ। পায়খানা নাকি পাটালি বসাবে না, যা ব্যবসা দুর্নামে যাও, মাল ঢালা যাবে না, আউট করে দাও। যা, হ্যাঁ যা ঢেলেছি আমি জালটা ধরছি, ভালো করে তারু দিয়ে ঘাঁটো।
দূর করে দাও, দূর করে দাও, আগে দূর। এ কি করেছ? আমি ভোরবেলা যাবার সময় বলে গেলুম তোমার উনুন ফেটে হা হয়ে আছে, একতলা কাদা মারবে, মারো না কেন?
উনুনে কাদা দিচ্ছি, যেভাবে উনুনে প্রেশার পড়ছে উনুন আর কাদা নিচ্ছে না।
ঘষে ঘষে রস আছে না ধরন, ঘষে ঘষে রস আছে না ধরন, যদি না সখী পোড়া হয় গরম।
ও বাবা গো, বাবা গো, কোথায় মারলে, কোথায় মারলে দেখতে পাচ্ছ না? চকি গেছে
আরে বাবা, রস উতলাচ্ছিল, রস থেকা থেকে তোমার হাঁটু পড়ে গেছে।
পাখায় আমার হয়ে গেছে, হ্যাঁ ভিতরে আগুন জ্বলে না। পাখায় আমার হয়ে গেছে, হ্যাঁ ভিতরে আগুন জ্বলে না। কি হবে বেকার খেটে ধোঁয়া লাগে কাঁচা কাঠে, কি হবে বেকার খেটে ধোঁয়া লাগে কাঁচা কাঠে, অকালে হবে যে মরণ।
দেখো তো বুড়ি, রসটা চিটেছে কি?
দাঁড়াও দেখি, ভালো করে দেখি। না না, এখনো বাকি আছে।
ঘষে ঘষে রস আছে না ধরন, ঘষে ঘষে রস আছে না ধরন, রস আছে না ধরন।
হাঁটো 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 হাঁটো।
কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে ये क्या हुआ?
মাগো যা হুয়া ঠিক হুয়া।
বাবা তাই তো বলি, আমার বাবা এতগুলো গাছ কাটে টাকাগুলো খায় কে?
বাবা
আজ ধরে ফেলেছি সব এই শাকিনি খায়।
এই মামদ ভূত কার শাকিনি বলছিস? হ্যাঁ, সোজাকে তাল গাছে ওঠ।
বাবা, এই মহিলাটাকে?
কে? ওটা আমার সেবা দাসী।
আমি ওর ভালোবাসি।
বাবা, বাবাটার মধ্যে কথা হচ্ছে, বাইরে মহিলা কথা বলতে বারণ করো।
এই সেই বাবা। এই ও বলবে, কারণ আমি ও চিটে গুড়, আমার নলেন গুড়,
হ্যাঁ
হ্যাঁ
দুজনে এক জায়গায় থাকি, একসঙ্গে রং মারামারি করি।
হ্যাঁ,
ওরা বলার ওটা তো আছে, ও বলবে।
বাবা, ছেলে বৌমা থাকতে তুমি সেবা দাঁড়িয়ে রেখেছো, আজ থেকে তোমার সঙ্গে আমার সম্পর্ক সব শেষ।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার বাবা নয়, আমি তোমার ছেলে নয়।
কেন? এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে।
বাবা, তুমি তো আমার বড় করেছো, কিন্তু আমার ভবিষ্যতের জন্য তুমি কি করেছো?
এই তোর কত কষ্ট করে বড় করেছি জানিস? বড় তো করেছি, ঘর বেঁধে দিচ্ছি, আর এই পেদনির সঙ্গে বিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ বিয়ে দিয়েছো, বিয়ে দিয়েছো তা কি হয়েছে? তাই বলে তোমরা কুকীর্তি করলে সেগুলোকে আমরা মেনে নেবো? আমরা মানতে পারবো না।
এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে।
তোমার আমার সম্পর্ক যায় বিফলে বিফলে। ও শিউলি, পড়া কপালে, পড়া কপালে।
ও এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে।
চুপ করো। তোমাদের দুজনের জন্য আমি পাড়ায় মুখ দেখাতে পারছি না, এমনকি আমি শ্বশুর বাড়ি যেতে পারছি না।
কেন রে?
শ্বশুর বাড়ি গেলে আমার শ্বশুরা সবাই বলছে জামাই একখানা লক্ষণের মতন, আর জামার বাবা একটা বাইরের মহিলা নিয়ে রাস্তার পাশে রোজ মারামারি করছে।
বাবা গো,
এই তোর শ্বশুর খুব ভালো মানুষ ছিল না?
হ্যাঁ,
তোমার বাবা যদিও ভালো মানুষ হতো, শালা রাস্তার কোলে মুন্ডু কেটে পড়ে থাকতো না।
এই বয়সে রিল্যাক্স ফুর্তি করবো আমরা দুজনে।
খোকা বুড়ো গাছে মুড়ো দিয়ে রই ঝোড়াবো আমি গোপনে। জানিস খোকা, কচি গাছে যত কচি গাছে মুড়ো দিচ্ছি একটু রস নাই, শুধু আটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আর বুড়ো গাছে যতবার মুড়ো দিচ্ছি মা মৌমা, শুধু গল গল করে রস।
যেমন ঢাক তেমন কাঠি, লাইলা মজনুরি জুটি।
ঘাম ঝরিয়ে সারা রাত করছি আমরা ডিউটি। দেখো কাল লাগিনি কত বড় কথা বললো, হ্যাঁ কত কষ্ট করে সারা রাত রজাল দিচ্ছে, হ্যাঁ একদিন চোখের দেখা দেখতে আসে না, আর বুড়ো বয়সে আমরা নাকি লাইলা মজনুর প্রেমের জুটি হয়েছে। দেখো এই
বুড়ো বাসে লাইলা মজনু জুটি হচ্ছ? এই দেখো ধরো, বাঁশের বাড়ি মাথায় মেরে আর জুটি আজকে ছাড়াবো।
ধরো ধরো।
এই বেটা গো ঘর বালি আয় দেখি আয়, উল্টা বাত মাত করনা, তেরা উঠা কে পাটাক দেগা।
বাবা, ওই মহিলা কি বলছে?
হ্যাঁ ওরে বাবা, তোদের দুজনে আর উল্টো পাল্টা ধরে আচার মারবো বলছে।
এই বয়সে রিল্যাক্স ফুর্তি করব আমরা দুজনে।
বুড়ো গাছে মুড়ো দিয়ে রস ঝরাবো আমি গোপনে।
যেমন ঢাক তেমন কাঠি, লাইলা মজনুরি জুটি।
ঘাম ঝরিয়ে সারা রাত করছি আমরা ডিউটি।
উল্টো পাল্টা করলে তুমি মাথা ঠুকে দেবো আমি, গাছে নলি নেবো খুলে।
এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে। এই তুই কি বললি? গাছের নলে খুলবি? তোর এত বড় সাহস? দাঁড়া, তোর বাঁদর আমি ছাড়াচ্ছি। এই বুড়ি দাঁড়াতে তো তোর মুখ কিং করে কিং করে চাঁচবো।
এ চাচো,
আয় আয় দেখি আয়।
তোমারও ছাড়বো না, তোমার মুখ কোঁচ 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 করে চাঁচবো, চেঁচে দাড়িতে নলিটা ঢুকিয়ে দেবো।
আশায় মরে চাষা, এ কেমন ভালোবাসা।
রামকৃষ্ণ লেখে গানে এ কেমন দুর্দশা।
তোমার আরো দুর্দশা বাকি আছে।
হ্যাঁ
এই মহিলার সাথে যতদিন থাকবে তোমার কপালে আরো দুর্দশা ঘনিয়ে আসবে।
এই কালকে উঠো, বারবার মহিলা মহিলা বলছিস কেন? তোর বাবার সঙ্গে আজ তো মা বলতে পারছিস না, তা মাসি বল, মাসি।
মা আশায় মরে চাষা, এ কেমন ভালোবাসা।
রামকৃষ্ণ লেখে গানে এ কেমন দুর্দশা।
উল্টো পাল্টা করলে তুমি মাথা ঠুকে দেবো আমি, গাছে নলি নেবো খুলে।
এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে।
চুপ করো, তোমার মাথা খারাপ হয়ে গেছে। এই ধরো বাবা ধরে নিয়ে ওই চিলে করা নিয়ে দোদ দিয়ে রেখে দেবো, তুমি পুঁজিতে আগুন লাগিয়ে দেবে।
না,
ধরো,
ঠিক করে ধরো।
এই তোরা এই কাজ করি না খোকা, এই তোর ভুল হচ্ছে আমার।
বাবা, তোমার সামনে বাইরের মহিলা আমার গায়ে হাত দিল, তুমি কোনো প্রতিবাদ করবে না?
এই তুই কাকে বলছিস বাইরের মহিলা? ওরে বাইরের মহিলা নয় রে খোকা, ওরে এই তোর গর্ভধারিণী মা।
বাবা, আমি তোমাকে যতবার জিজ্ঞাসা করেছি আমার মা কি, আমার মা কোথায়, আমার মা কোথায়, তুমি তখন আমাকে কি উত্তর দিয়েছো? আমি তোর মা, আমি তোর বাবা, আমি তোর পৃথিবীর সব। তাহলে কেন বাবা, কেন আজ বলছো উনি আমার গর্ভধারিণী মা?
আমি বলতে বারণ করেছিলাম।
কেন মা, কেন?
হ্যাঁ রে খোকা, আমি বলতে বারণ করেছিলাম। কেন জানিস? তোর বয়স তখন 1 বছর, আমাদের সংসার অভাবে জ্বালায় কলকাতা বাবুর বাড়িতে ঝিয়ের কাজে গেছিলাম, আর সেই বাবু আমার রূপ যৌবন দেখে আমার উপর আকৃষ্ট হয়, নিজের সম্মান বাঁচাতে সেই বাবুকে আমি খুন করেছিলাম। ভারতের সংবিধান অনুযায়ী আমার হয়ে যায় 12 বছর জেল। আর জেলে যাওয়ার সময় তোর বাবার মাথা হাত রেখে প্রতিজ্ঞা করেছিলাম যে আমার ছেলে কোনদিন জানতে না পারে তার মা একটা খুনি। কেন জানিস? এই সমাজের কথা ভেবে, তোর কথা ভেবে আমি চেয়েছিলাম আমার ছেলে পড়াশোনা শিখে ডিগ্রি তৈরি করবে। হ্যাঁ, জেল থেকে ফিরে এসে দেখলাম আমার ছেলে একটা অমানুষের ডিগ্রি নিয়ে বসে আছে।
না,
যার কোনো সমাজে মূল্য নেই, আছে তোর ঘৃণা ধিক্ষা। এক মুঠো ভাতের জন্য যে বাবা রাস্তায় কুঁদে পেতে থাকতে হয়, সেই ছেলের মুখ দেখাও পাপ।
জানি মা জানি, বাবা মায়ের কাছে তার মূল্যবান সম্পদ হলো তার সন্তান। তোমার চোখের সামনে এত বড় সম্পদ দাঁড়িয়ে আছে, আমাকে তুমি বুকে টেনে নেবে না মা?
খোকা,
আমাকে তুমি বুকে টেনে নাও মা, আমাকে তুমি বুকে টেনে নাও।
খোকা, খোকা।
মা গো, অজান্তে তোমার উপর অনেক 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 অত্যাচার করেছি, তাই বলছি আমাকে তুমি ক্ষমা করো মা, আমাকে তুমি ক্ষমা করো।
ওরে মা, সন্তানরা শত শত ভুল করে, বা আমাকে কোনদিন পারে তাদেরকে দূরে ঠেলে দিতি? তোরা তো আমার সন্তান, আয় মা আয়, আমার বুকে আয়।
মা
চলো আর দেরি নয়, এখনই গিয়ে আমাদের বাড়িটা সুন্দর করে মন্দিরের মতো সাজাবো, আর সেই মন্দিরে এই জীবন্ত দেবদেবীকে নিয়ে আজ পূজা করব।
তাহলে দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি চলো।
তাই চলো।
দেখলে তো বুড়ো, বাস্তব কতটা কঠিন, বাস্তব কতটা কঠিন। একটু আগে যে ছেলে বৌমা বলছিল বাঁশের বাড়ি মাথায় মারবে, এখন সে ছেলে বৌমা বলে গেল দেবদেবীর আসনে বসে আমাদেরকে পূজা করবে। এইভাবে কিন্তু সংগ্রাম করে আমাদেরকে বাঁচতে হবে।
তো এবার এখানে এক মুহূর্ত নয়, এই খোলা আকাশের নিচে ছোট্ট কুঁড়েতে না থেকে চলো যাই আমরা নিজেদের বাড়িতে।
কি করব? হ্যাঁ, রোদ মাখাই নির্জনিয়া, কোন আলো লাগলো যে মনিয়া।
স্বপ্নের চিঠি কে লিখেছে চোখেতে আমার,
রোদ মাখাই নির্জনিয়া, কোন আলো লাগলো যে মনিয়া।
স্বপ্নের চিঠি কে লিখেছে চোখেতে আমার।
এই তো এসেছে দিন ভালোবাসিবার, এই তো এসেছে দিন ভালোবাসিবার,
ওই শোনো পাখিরাও বলছে কথা, একই কথা বলছে সে বারবার।
এই তো এসেছে দিন ভালোবাসিবার, এই তো এসেছে দিন ভালোবাসিবার।
ওই শোনো, ওই শোনো, ওই শোনো।